বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমরা যে টপিক বা যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা আপনার জানা অনেক বেশি গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে। সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিট, বি ইউনিট এবং সি ইউনিট, তিনটা ইউনিটে কত মার্ক পেলে আপনার ইনশাল্লাহ একটা চান্স, একটা সিট হলেও আপনার কনফার্ম হবে, যেটাকে বলা হয় কাট মার্ক, যে সর্বনিম্ন কত পেলে আপনি একটা সিট ইনশিওর করবেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, বিশেষ করে যারা সায়েন্সের আছেন তারা একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে? কারণ আমাকে অনেক স্টুডেন্ট আছে যারা কমার্স আর্টসে পড়ে, তারা বলে ভাই আমাদের সম্পর্কে তো কিছু বলেন না, আমাদের কাট মার্ক কত ছিল, আমাদেরও জানার খুব ইচ্ছা। সো আজকে আপনাদের সি ইউনিট, যেটাকে বলা হয় আর্টস অথবা কলা অনুষদ, এবং কমার্স যেটা ব্যবসায়িক অনুষদ, আমরা সেই বিষয় নিয়েও কথা বলবো। এবং সায়েন্সে যারা আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে মানে কি বলবো এত পরিমাণে রাস্তা দিছে, সো আপনাদের অপরচুনিটির শেষ নাই। এবং ঢাকা ভার্সিটি তো আছেই, ঠিক আছে? কত অপরচুনিটি সেটা আমরা একটু দেখব, কথা বুঝতে পারছেন? কারণ কমার্স আর্টসের যেরকম বৈষম্য, ঠিক আছে, আপনাদের কিন্তু এত বৈষম্য নাই। কেন? চলেন আমরা একটু দেখি। প্রথমে আমি একটু মুখ দিয়ে বলি, তারপরে এখানে যে সেটা হচ্ছে যে কমার্স এবং আর্টসের স্টুডেন্টের প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি পাস করতে হয়, কিন্তু আপনি যদি একজন সায়েন্সের স্টুডেন্ট হন, আপনার কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো পাস নেই ভাই। বিশ্বাস করেন যে ফিজিক্সে 15টা এমসিকিউ, তার ভিতর আপনার পাস পাইতে হবে, এরকম কোনো ধরা বাঁধা নিয়ম নাই। কিন্তু একজন আর্টসের স্টুডেন্ট তাকে ইংলিশে পাস না পাইলে কিন্তু তার চান্স হবে না। তার মানে ওই পাস আপনাকে পাইতে হবে পাস করার জন্য অ্যাটলিস্ট। হ্যাঁ, এরকম জিকেতে তাকে 10 পাইতে হবে, এরকম ধরা বাঁধা নিয়ম আছে যেটা সায়েন্সের স্টুডেন্টের নাই। তার কত অপরচুনিটি, কথা বুঝতে পারছেন? সো আমি অ্যাজ এ বড় ভাই হিসেবে আমার মনে হয় আমার পার্সপেক্টিভ থেকে যে সায়েন্সের স্টুডেন্টের অনেকগুলো ওয়ে আছে, তাদের ভার্সিটি না হলে ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিং না হলে মেডিকেল, কিন্তু কমার্স আর্টস স্টুডেন্টের কিন্তু আসলে ভার্সিটি ছাড়া অন্য কোনো ওয়ে নেই, কথা বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো আসলে আমার কাছে মনে হয় যে ইউনিভার্সিটি অথরিটি এই জিনিসগুলো একটু বিবেচনা করবে, ঠিক আছে? যে প্রত্যেকটা, এই কারণে অনেক স্টুডেন্ট ফেল করে, বলে না ঢাকা ভার্সিটি এই এত হাজার পরীক্ষা দেয় কিন্তু পরীক্ষায় ফেল 90-92% ফেল করে, কেন ফেল করে বুঝতে পারছেন? এই কারণে অনেক কথা বলছি, দুঃখিত। চলেন আমরা চলে যাই। তো প্রথমে আমরা একটু সি ইউনিট নিয়ে আলোচনা করি, তারপর বি ইউনিট, তারপরে এ ইউনিট। তো অনেক স্টুডেন্ট যারা আছেন, আমার ম্যাক্সিমাম ভিউয়ার্স হচ্ছে সায়েন্সের, তো অনেকে ধৈর্য হারা হইতে পারে, হারা হইেন না, হ্যাঁ? এই জিনিসগুলো আপনার জানা উচিত আপনি একজন সায়েন্স স্টুডেন্ট হইলে, কারণ আপনার ফ্রেন্ড অনেকে আছে আর্টসে পড়ে, কমার্সে পড়ে, জানা উচিত না? কয়েকদিন পর আপনি সায়েন্সে চান্স পাবেন, ঢাবিতে পড়বেন, তো আপনার <clears throat> কোনো এলাকার ছোটো ভাই যদি আস করে যে ভাই এই জিনিসটা কীরকম চান্স পাইতে কত লাগে, কোন কোন সাবজেক্টে পরীক্ষা হয়, যদি অ্যান্সার না দিতে পারেন তাহলে তো লজ্জিত হবেন, তাই না? So as a science student হইলে ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত, কিছু কথা বলবো ইনশাল্লাহ। দেখেন সি ইউনিট, যেটাকে আমরা আর্টস বলি বা কলা অনুষদ, মনে রাখবেন। কি ভুল লিখছি নাকি? ভুল লিখছি মনে হয়, ভুল লিখেছি। দেখেন বি ইউনিট মনে হয় আপনার আর্টস, দেখছেন আমি নিজেই ভুল করি, হয় ভুল হয়ে যায়। বি ইউনিট হচ্ছে আর্টসের, কথা বুঝতে পারছেন, এবং সি ইউনিট হচ্ছে কমার্সের। হ্যাঁ, ভুল হলে একটু ধরাই দিবেন, কথা বুঝতে পারছেন? কারণ অনেক স্টুডেন্ট যখন আমাকে কমেন্ট করে যে ভাই বি ইউনিট সি ইউনিট নিয়ে কথা কেন বলেন না, কথা না বলার একটা কারণ যে আমি কোন একটা বিষয় নিয়ে তখনই কথা বলি যখন আমি সেই বিষয় সম্পর্কে জানি। ক্যামেরা একটা স্ট্যান্ড দাঁড় করে ক্যামেরা নিয়ে কথা বললে তো পারবো না, কারণ সেই বিষয় নিয়ে আমার অ্যানালাইসিস করতে হবে। তো আজকে অ্যানালাইসিস করে কথাগুলো বলতেছি, মনোযোগ দিয়ে শোনেন। সো দেখেন বি ইউনিট বা আর্টস বা কলা অনুষদ আমরা যাই বলি না কেন, এখানে বাংলাতে পরীক্ষা হয়, ইংলিশ পরীক্ষা হয় এবং জিকে বা জেনারেল নলেজ।
জেনারেল নলেজে 30টা প্রশ্ন আসে, ইংলিশে 15টা, বাংলায় 15টা, টোটাল এমসিকিউ আছে 60টা। আর্টস, কমার্স এবং এই যে এ ইউনিট সায়েন্সের তিনটার একটা কমন মিলটা হচ্ছে যে তিনজনেরই 60 এমসিকিউ এবং 40 রিটেনে পরীক্ষা হয়ে থাকে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, এই হচ্ছে কথা, এই একটা কমন। ওকে, এখন সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে একজন আর্টসের স্টুডেন্ট বাংলায় 15টা এমসিকিউর মধ্যে তাকে পাস পাইতে হবে, পাস করার জন্য, আগে বুঝেন কথাটা, পাস পাইতে হবে। ইংলিশের 15-র ভিতর তাকেও পাস পাইতে হবে, চিন্তা করছেন? এবং জিকে 30টার ভিতর 10 পাইতে হবে। তাহলে আপনি যদি 10 5 5 যোগ করেন এমসিকিউতে তাহলে আসে 20, কিন্তু তাকে মিনিমাম 24 পাইতে হবে আবার কন্ডিশন। কথা বুঝতে পারছেন বিষয়টা? বিষয়টাকে যদি আমি আরো সহজে বলি, ধরেন বাংলায় আপনাকে কত পাইতে হবে? 5 পাইতে হবে, কিন্তু আপনি পাইছেন 3। ইংলিশে 15টার ভিতর আপনার পাইতে হবে 5, পাস করার জন্য, কিন্তু আপনি, আরে হাতের লেখা রে, তো বিশ্রী হাতের লেখা আমার, বুঝতে পারছেন? এই যে 5 ধরে নেন 5, কিন্তু আপনি 5-এর 15-র ভিতর 5 পাইতে হবে পাস করতে গেলে, কিন্তু আপনি 5 নিয়ে পেয়ে পাইছেন, আপনি 10 পাইছেন, চিন্তা করছেন আলহামদুলিল্লাহ কত ভালো। জিকে 30-এর ভিতর আপনি 10 পাইতে হবে, কিন্তু আপনি পাইছেন 20, তাহলে 20 আর 10 কত? 30, আর 3 কত? 33, কিন্তু আপনি ফেল। কারণ কি? কারণ আপনি যে বাংলাতে 5 পাইতে হবে, আপনি পাইছেন 3, তার মানে এগুলো হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট, এগুলো বোঝেন। তার মানে ওভারঅল হচ্ছে 24 লাগবে। তাহলে 24 যদি পান তাহলে আপনি এমসিকিউ জন্য সিলেক্ট, রিটেনের জন্য সিলেক্ট হবেন। আমি আবার বলতেছি, আপনি যখন এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে ওভারঅল 24 পাবেন তখন আপনি রিটেনের জন্য প্রিপেয়ার হবেন। রিটেনে আবার আপনার 40 মার্ক, 40-এর ভিতরে এখানে বাংলাতে আপনার 5 পাইতে হবে রিটেনে, এবং ইংলিশে আবার আপনার 5 পাইতে হবে। এই 5 আর 5 যোগ করলে হয় 10, কিন্তু ওদের কন্ডিশন 5 5 10, কিন্তু আপনার 10 পাইলে হবে না, 11 পাইতে হবে। সেম জিনিস, যেমন এখানে 20, 20 পাইলে হবে না, 24 পাইতে হবে, একইভাবে এখানে 11 পাইতে হবে। তাহলে কত কন্ডিশন চিন্তা করছেন একটা স্টুডেন্টের, যতই ভালো মার্কস পান, মার্কস পাইলে হবে না, তার সাবজেক্ট ভিত্তিক এখানে পাস ফেল আছে আর্টসের ইউনিটের জন্য, ঠিক আছে? সো এটা আমার কাছে মনে হয় বৈষম্য। কারণ কি? কারণ সায়েন্সের কোনো কিন্তু এরকম কিছু ধরা বাঁধা নিয়ম নাই যে কেমিস্ট্রিতে এত পাইতে হবে, ফিজিক্সে এত পাইতে হবে। সায়েন্সের যেখানে অপরচুনিটি শেষ নাই ভাই, বুয়ে ঢাবির চান্স না হলে তো কি হয়েছে, কত ইঞ্জিনিয়ারিং আছে, কত মেডিকেল আছে, সেক্টর অফ নাই, মেরিন আছে, কত কিছু আছে, এটা আমার কাছে মনে হয়। হ্যাঁ, এখন সায়েন্সে যারা আছে আবার বললেন না, আমার বেলেম দিয়ে না যে ভাই আপনি তো সায়েন্সের, আমি ইঞ্জিনিয়ারিং পড়ি, তো কি হয়েছে? আমার কাছে মনে হয়েছে যেটা সেটাই বললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাইন্ড করলে তো আবার ঝামেলা। আচ্ছা, এই চলে গেল বি ইউনিট। এইবার আসেন সি ইউনিট বা কমার্স, হ্যাঁ, বা ব্যবসায়িক যাই বলি না কেন। এই যে বাংলাতে আপনাদের 12টা এমসিকিউ থাকবে, ইংলিশে 12টা। আচ্ছা, বাংলা ইংলিশ আমি মিলাই লিখছি, এখানে ইংলিশে লিখছি, এখানে আবার বাংলা লিখছি, কথা বুঝছেন? আচ্ছা, হাতের লেখা কি বোঝা যায়? এটা হচ্ছে হিসাব বিজ্ঞান, বুঝতে পারছেন? হিসাব বিজ্ঞানে 12টা এমসিকিউ, ব্যবসায়ী নীতি ও প্রয়োগ 12টা, এবং আপনি মার্কেটিং অথবা ফিন্যান্স যে কোনো একটা দাগাইতে পারবেন, 12টা করে এমসিকিউ থাকবে। তাহলে 5 12 60 এমসিকিউ থাকবে কমার্সের স্টুডেন্টের জন্য। এদের একটা মাত্র কন্ডিশন, সেটা হচ্ছে যে আপনাকে ইংলিশে অ্যাটলিস্ট 5 পাইতে হবে আউট অফ 12। দেখেন এখানে কিন্তু ইংলিশে 12টা, তার ভিতরে 12-র ভিতরে আপনাকে 5 পাইতে হবে।
কথা বুঝতে পারছেন? জাস্ট একটাই কন্ডিশন, এদেরও কিন্তু 24-এ পাস, কিন্তু একটা কন্ডিশন, ইংলিশে 5 পাইতে হবে এবং রিটেনে 11 পাইতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে টোটাল কথা ছিল আপনাদের। হ্যাঁ, এবার আসেন আমরা সায়েন্স নিয়ে কথা বলবো। তার আগে একটু কথা বলি যে এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে রাখেন এবং যদি মনে করেন যে ভিডিওটা আপনার কোনো উপকারে আসছে বা ভালো লাগতেছে, সো অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার, এবং আমার সঙ্গে যদি কন্ট্যাক্ট করার খুব ইচ্ছা থাকে তাহলে আমার এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, ওইখানে যুক্ত হলে আপনি প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন বিশ্ববিদ্যালয়ের কবে কোথায় কখন পরীক্ষা, এবং আমার ফেসবুক পেজ এবং গ্রুপ আছে, ওইখানেও জয়েন হয়ে থাকতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল কথা, হ্যাঁ, বি এবং সি। সো এই ইউনিট নিয়ে কথা বলবো একটু, এদেরকে আমি বিদায় দিচ্ছি। বিদায় বলতে কিছু কথা বলতে চাই। দেখেন আপনারা পড়াশোনা করতেছেন, আমরা এই সময় এত পরিমাণ টেনশন, এত পরিমাণ ফ্রাস্ট্রেশন কাজ করে অ্যাডমিশন সিচুয়েশনে, এটা not only আপনি, এটা আমাদের সময় আমরাও কাজ করছি, ঠিক আছে? যখন এখন যে কাজ করে না তা না, এখনও কাজ করে, গ্রাজুয়েশন শেষ হয়ে যাবে কিছুদিন পর, তারপরে চাকরির জন্য প্রিপারেশন নিতে হবে, তারপরে বিয়ে শাদী করতে হবে, কত কিছু, তাই না? তার মানে চিন্তার কোনো শেষ নাই, এটা থাকবেই। চিন্তাটা আল্লাহ তাআলা আমাদের ভিতর ঢোকা দেয়। তো এবং চিন্তাটা আমাদের সবচেয়ে বেশি যেই কারণে আসে সেটা হচ্ছে যে আমরা দুনিয়াবি বেশি পরিমাণে দুনিয়াবি চিন্তা ভাবনা করি। কথা বুঝতে পারছেন যে আমার এটা না হলে ওইটা হবে না, যখন এখন ভার্সিটি একটা সিট ইনশন না হলে জীবন শেষ, এই সেই। ওহো, কাটমার্ক সম্পর্কে বলবো, আসল জিনিসই তো বলি নেই, গল্পটা বলে নেই। তো আমরা একটু চেষ্টা করবো যে মুসলিম হইলে চেষ্টা করবেন যে নামাজ কালাম পড়া, আল্লাহর কাছে চাওয়া, ঠিক আছে? আপনার কষ্ট, আপনার দুঃখ অন্য মানুষকে বললে সে আপনার কমাইতে পারবে না, আল্লাহর কাছে বলেন কষ্টটা, হ্যাঁ, দোয়া চান, আশা করি আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করবে। হ্যাঁ, অন্য মানুষ আপনার কি ব্যবস্থা করবে ভাই? ওকে, এবার আসেন কাটমার্ক নিয়ে, যেটা আসল কথা, যে মিনিমাম কত পাইলে হয়। তো আপনি জানেন যে এমসিকিউতে 40, ঠিক আছে, এমসিকিউ 40, এখন 40। এখানে আপনি মনে রাখবেন দুইটার ক্ষেত্রেই সেটা হচ্ছে যে আপনি যদি আর্টসের ক্ষেত্রে, বিশেষ করে আর্টসের ক্ষেত্রে এমসিকিউ পার্ট, আর হাতের লেখারে দিন দিন হাতের লেখা বুঝছেন খারাপ হচ্ছে, কি যে করি, হাতের লেখা খুবই জঘন্য। ইউটিউবে যত ভিডিও দেখেন সবচেয়ে হাতের লেখা খারাপ আমার, বুঝছেন, কি আর করব। স্টুডেন্ট পড়াইতে যাই, স্টুডেন্টও মাঝে মাঝে বলে স্যার কি লিখছেন, তো পরে কি আর করার। দেখেন এমসিকিউ, হ্যাঁ এমসিকিউতে আপনাদের বি ইউনিট বা আর্টস ইউনিটের জন্য এমসিকিউতে যদি আপনি 60-এর মধ্যে, আমি আবার বলছি 60-এর মধ্যে আপনি 36 কনফার্ম করেন আউট অফ 60, এবং এখানে রিটেন যেটা আছে, হ্যাঁ রিটেন যেটা আছে, রিটেনে আপনি যদি অ্যারাউন্ড 18 বা 19 পান আউট অফ 40, তাহলে এটা যদি যোগ করেন এই অ্যারাউন্ড আপনার আসবে কত, 36, 36, 46, ওইটাই বলা চলে। তাহলে ওভারঅল বলা চলে যে আপনি যদি 54 থেকে 58-এর মধ্যে পান আউট অফ 100, যেখানে জিপি আমি কাউন্ট করি নাই, জিপি আমি ধরে নিচ্ছি আপনাদের 20 আছে, কথা বোঝেন, জিপিএ যে আপনাদের 20, এটা আমি ধরে নিচ্ছি আছে। তাহলে আচ্ছা আজান দিচ্ছে, আমরা নামাজটা পড়ে কথা বলি। বলতেছিলাম, হ্যাঁ আমরা কাটমার্ক নিয়ে কথা বলতেছিলাম, জিপিএ আমাদের 20। তো একটা কথা বলি যে দেখেন দুঃখ কষ্ট it's part of life, জীবনের একটা অংশ। দুঃখ কষ্ট, ফ্রাস্ট্রেশন, ভালো লাগা খারাপ লাগা সবই তো আসবে। যদি এই জিনিসটা না আসতো তাহলে এই টার্মগুলো তো ব্যবহার হইতো না, তাই না? যে দুঃখ, ওর এত কষ্ট, ঠিক আছে, ও তো ডিপ্রেশনে চলে গেছে। অবশ্যই এই জিনিসটা প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে, ঠিক আছে, কিন্তু একটা সময় ইনশাল্লাহ এগুলো কেটে যাবে, একটু ধৈর্য ধরেন ভাই। আর আমার প্রত্যেকটা কথা হচ্ছে একটাই কথা যে মানুষকে কোনো কিছু আপনার দুঃখ কষ্ট মানুষকে শেয়ার করলে তারা আপনার এটা হাসি তামাশা করবে, কথা বুঝতে পারছেন? দিন শেষে কষ্ট আপনাকেই পেতে হবে। এই কারণে আপনার স্রষ্টার কাছে, আমি যে মুসলিম, আপনি আপনার যে ধর্ম পালন করেন আপনার স্রষ্টার কাছে এই জিনিসটা বলেন, ঠিক আছে, সেই জিনিসটা কমাইতে পারে। ওকে, সো যেটা বলতেছিলাম যে এদিকে 18 19, এদিকে 36 যদি পান, হ্যাঁ, এবং তাহলে ওভারঅল কত আসে? 100-র ভিতর 54 থেকে আপনি যদি 58-র ভিতর পান অ্যাজ এ আর্টসের স্টুডেন্ট হিসাবে আপনার ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি ধরলাম যে জিপিএতে আপনার 20 আছে, হ্যাঁ, ওকে, এখন যদি 20-এর ভিতর 20 না থাকে, আপনার যদি 19 আছে, 19 আছে, অলরেডি 19 আছে, তাহলে আপনার এইদিকে একটু মার্ক বেশি পাইতে হবে। এই হচ্ছে সহজ কথা। জিপিএ কম থাকলে পরে এমসিকিউ রিটেনে ভালো মার্ক পেতে হবে, শেষ। ওকে, এবার আসেন সি ইউনিট, সি ইউনিটও সেম, ঠিক আছে, সি ইউনিটও সেম, এবং সায়েন্সের জন্য সত্যই এই একই জিনিসগুলো ঘুরে ফিরে হয়, হ্যাঁ, ঠিক আছে। আপনি যদি 55 থেকে 57 পেতে পারেন আউট অফ কত 100, ঠিক আছে, তাহলে দেখা যায় ইনশাল্লাহ একটা সিট ইনশাল্লাহ হয়ে যায়, ঠিক আছে। সো আপনাদের জন্য অনেক বেশি দোয়া থাকবে, এবং কোনো ইনফরমেশন যদি জানার প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাকে নক দিতে পারেন, আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকতে পারেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনাদের জন্য দোয়া থাকলেও ভালো থাকবেন। চলেন আমরা এবার এই ইউনিট নিয়ে কথা বলি, যেটা পোলাপান সবচেয়ে বেশি ধৈর্য ধরে বসে আছে, কারণ আমার ভিউয়ার্সই হচ্ছে এই ইউনিট নিয়ে, কথা বুঝতে পারছেন। তারপর ভাবলাম আপনাদের নিয়েও কিছু কথা বলি, বলা উচিত। পড়াশোনার আসলে কি বলবো ভাই, জীবনে আসলে আমাদের চাহিদার কোনো শেষ নেই, ঠিক আছে। এই যে ভালো একটা জায়গায় চান্স পাইতে হবে, আগে এসএসসি এইচএসসি ভালো রেজাল্ট করতে হবে, চান্স দরকার, এখন চান্স শেষ হয়ে যাবে, পড়াশোনা শেষ হয়ে যাবে, গ্রাজুয়েশন শেষ হয়ে যাবে, তখন চিন্তা করবেন যে আল্লাহ আমার এখন চাকরি দরকার, ঠিক আছে, ভালো একটা চাকরি না করতে পারলে তো ভালো জায়গায় বিয়ে হবে না, তাই না, কত টেনশন। আচ্ছা চলেন ভাই আমরা এই ইউনিট নিয়ে কথা বলি। যারা এখন কমার্স আর্টসের আছেন তাহলে দেখতে পারেন এই ইউনিট নিয়ে, ঠিক আছে। আচ্ছা দেখেন এই ইউনিট আপনাদের জন্য আল্লাহ তাআলা কত ব্যবস্থা রাখছে, তাই না। একে হচ্ছে ঢাকা ভার্সিটিতে সিট ধরেন অলমোস্ট 1851, এখন বাড়ছে, প্রত্যেক বছরই বাড়ে, সিট সংখ্যা কখনো কমে না, ডিপার্টমেন্ট প্রত্যেক বছর একটা করে বাড়ে, সিট সংখ্যাও বাড়ে। ডিপার্টমেন্ট না বাড়লে অনেক সময় ওই আগের যে ফ্যাকাল্টিগুলো ছিল ওই ফ্যাকাল্টিগুলোর সিট সংখ্যা বাড়ে, তার মানে সিট সংখ্যা কমার আসলে সম্ভাবনা খুবই কম। তো দেখা যায় যে আপনাদের এই ইউনিটে সিট ধরেন 1800 বা 1900 সিট, কিন্তু প্রত্যেক বছর দেখা যায় অন অ্যাভারেজে 5000 পর্যন্ত চলে যায় ওয়েটিং থেকে। কেন চলে যায় এটা নিয়ে একটা ভিডিও করব, একটু লাইক দিয়েন, ভিডিওটা লাইক দিলে মানুষ দেখতে পারবে, অনেকের কাছে ভিডিওটা যাবে। হ্যাঁ, আর আমাদের টেলিগ্রামে জয়েন হইন, ঠিক আছে, টেলিগ্রামে জয়েন হলে কিছু কিছু কথা বলি তো খুব ভালো লাগবে, ঠিক আছে। আচ্ছা দেখেন এই ইউনিট, তাহলে এখানে আছে আপনি জানেন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো, এগুলো নিয়ে অনেক কথা বলছি। দেখেন সো আপনাদেরও একই কথা, 15টা করে এমসিকিউ থাকবে, এখানে কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নাই। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাকে যেমনি হোক 36 পাইতে হবে এমসিকিউতে, যদি আপনার রিটেনে খাতা দেখাইতে চান এবং ঢাকা ভার্সিটি চান্স পাইতে চান। আমি আবার বলতেছি, আপনাদের কিন্তু 36 পাইতে হবে অ্যাটলিস্ট।
কারণ মনে রাখবেন 24 পাইলে আপনি পাস করবেন, কিন্তু পাস করে আপনার লাভ আছে যদি ঢাকা ভার্সিটি নাই পড়তে পারেন। ঢাকা ভার্সিটি পড়তে হলে আপনাকে যেটা করতে হবে যে অবশ্যই আপনাকে 35 প্লাস বা 35, প্রত্যেক বছর 35 হয়, 36 হয়, 34 হয়, কিন্তু ধরেন 36 সেফ জোন আউট অফ কত 60। যদি আপনার রিটেন খাতাটা দেখাইতে চান, কারণটা কি? কারণ রিটেন যে 40 না, রিটেন তো 40, পরীক্ষা দেয় ধরেন 1,20,000, 1,30,000। তো যারাই 24 প্লাস পায় বা 24-এর উপরে পায়, দেখা গেছে অলমোস্ট 50,000, কত 50,000 স্টুডেন্ট 24-এর উপরে পায়। তাহলে এই 24-এর উপরে যে 50,000 স্টুডেন্ট পাইলো, এদের রিটেন খাতা দেখার এত সময় আছে? সময় নেই। রিটেন খাতা দেখে কতজনের? যতগুলা সিট সেইটার 5 গুণ, দেখা যায় 1851টা সিট, এর 5 গুণ, ঠিক আছে, 9,000 সামথিং আসে। তো ধরলাম যে 10,000 খাতা দেখবে। সো কোন 10,000 কথা বুঝতে পারছেন? এই যে যাদের এমসিকিউ 60-এর ভিতর 59, 58, 57 এইভাবে যাদের সর্বোচ্চ আছে, এইভাবে প্রথম যে 10,000 স্টুডেন্ট এদের রিটেন খাতাটা দেখা যায়। তাহলে দেখা যায় যে সর্বশেষে মানে ঠেকে গেছে, ঠেকে গেছে মানে বুঝেন যে এই যে 59 যে পাইছে এমসিকিউ 60-এর ভিতরে, 58 পাইছে, এইভাবে তো টানতে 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 দেখা গেছে ওই যে 35 যা ঠেকছে, এর নিচে আর যে 10,000 পূরণ হয়ে গেছে, 35-এর ভিতরে 10,000 পূরণ হয়ে গেছে, ওই 35 পর্যন্ত নেয়, কথা বুঝতে পারছেন? সো অ্যাটলিস্ট 35-36 আপনার এমসিকিউ তো পাইতেই হবে। আপনি রিটার্ন যতই ভালো করেন না কেন, এমসিকিউ 30-32 পাইলে কিন্তু দেখবে না, আমি আবার বলতেছি। সো একটু পড়ার চেষ্টা করেন, হ্যাঁ আপনাদের এখনও সময় আছে ভাই, 1.5 মাস সময় আছে, কেন পারবেন না, একটু চেষ্টা করেন। আর <laughs> বিষয়টা এইভাবে তো বলাও ঠিক না, কারণ এরকম তো না যে পরীক্ষা দিচ্ছে 1000 সিট 1800, পরীক্ষা দেবে 1 লাখ 1.5 লাখ, তো অনেকের চান্স হবে না, মেনে নিতে হবে ভাই, তখন কিছু করার নেই, আফসোস। চেষ্টা করবেন, হ্যাঁ চেষ্টা করলে চান্স না পাইলে নিজের আফসোস থাকবে না যে আমি পরিশ্রম করছি, আল্লাহ তাআলা আমার এর ভিতরে বরকত রাখে নাই। যখন এইভাবে চিন্তা ভাবনা করবেন কষ্টটা আসবে না। আপনি পড়াশোনা করেন নাই তাহলে কি হবে নাকি, চান্স কি মুখের কথা নাকি বলেন? আচ্ছা যাই হোক, আমরা ইনশাল্লাহ একটু দেখি। তাহলে এই ছিল কথা, হ্যাঁ। আর এদিকে তো মানে ওরা বলে 24 আর 12, ঠিক আছে, 12 হচ্ছে রিটেন আউট অফ 40, এটা কত 40 আর এখানে কত 60, এই বলে পাস। হ্যাঁ, এবং কত যোগ করে ওরা 40। রিটেনে তো অবশ্যই 18-19 উঠাবেন, বুঝছেন, 40 18-19 উঠানোর চেষ্টা করবেন। ওই তো সায়েন্স স্টুডেন্ট তো একই কথা, ঠিক আছে, প্রত্যেক বছর আপনি যদি 56 প্লাস পান তাহলে আপনার হয়ে যায়, কারণ সায়েন্সের অনেক স্টুডেন্ট টানে, অলমোস্ট 5000 স্টুডেন্ট প্রত্যেক বছর সায়েন্সের টানে ঢাকা ভার্সিটি। হ্যাঁ, 56 প্লাস যদি পান, 56 plus out of 100, out of 100 MCQ CQ মিলা। আর ওইদিকে জিপিএ তো আমি 20 ধরছি, 20 ওইটা থাকে, 20 না থাকলে 19 থাকে বলা হয় না, সায়েন্সের তো ওইগুলো থাকে, সবারই 4 পয়েন্টের উপরে থাকে। সেই ছিল কথা। হ্যাঁ, সো আমি আপনাদের উদ্দেশ্যে পরিশেষে একটা কথা বলে শেষ করবো যে দেখেন, আমরা না এই সময়টা আপনাদের এমন হয় যে ডেইলি পরীক্ষা দিচ্ছেন, উইকলি পরীক্ষা দিচ্ছেন, হ্যাঁ, সো অনেকে হয়তো বা আপনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্টটা সেটা পাচ্ছেন না। সো এটা নিয়ে আসলে ঘাবড়াইয়েন না, এটা অনুরোধ থাকবে। আপনি যত বেশি ঘাবড়াবেন পড়াশোনা হবে না ভাই। পড়াশোনা করতে গেলে একটা এনভায়রনমেন্টের প্রয়োজন, মেন্টাল আপনার মানে একটা স্যাটিসফিকেশনের বিষয় আছে, কথা বলছেন। মাঝে মাঝে এই যে দেখেন না যে অনেক সময় বাড়ির এত প্যারা নিতে সহ্য হয় না, পড়াশোনা মন বসে না। তো পড়াশোনা মন বসতে হলে দুই তিনটা জিনিস প্রয়োজন, এনভায়রনমেন্ট প্রয়োজন, সুন্দর একটা পরিবেশ অনেক কিছু করতে পারে। যখন মাথায় এত টেনশন প্যারা থাকবে তখন পড়াশোনা হবে না। তাহলে এই টেনশন প্যারা এই জিনিসটা আগে দূরে সাইডে রাখেন। ডেইলি এক্সাম, উইকলি এক্সাম এগুলো আল্লাহর নামে বাদ দিয়ে দেন, ঠিক আছে? বাদ দেওয়া মানে মানে ওই টেনশনটা যেন কাজ না করে, কারণ পোলাপান অনেক খারাপ হয় আমি জানি, ঠিক আছে? খারাপ হয় ঢাবিতে কোপ দেয়, এরকম আমার নিজের স্টুডেন্টই আছে, এইবারও পাবে, এইবারও আছে, উদ্ভাসক কোচিং করে, আমার কাছেও প্রাইভেট পড়ে পার্সোনালি, ঠিক আছে? তো দেখা যায় যে চান্স হয়, ঠিক আছে? সো উদ্ভাসের সঙ্গে আমি কম্পেয়ার করি না, কারণ পরীক্ষার হল অনেক বড় একটা ফ্যাক্টর। আল্লাহ তাআলা কী যে লিখে রাখছে ভাই, বিশ্বাসই করবেন না আপনি। কত পোলাপানে দেখবেন যে চান্স হয়েছে। আমার নিজের একটা স্টুডেন্টের গল্প বলে শেষ করবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে ও পেয়েছিল মেবি ওকে তো পড়াইতাম 3.87 মেবি পেয়েছিল, বিশ্বাস করেন ও সাস্টে এখন পড়াশোনা করতেছে এবং গুচ্ছর মার্ক ছিল 62 প্লাস। ভাই বিশ্বাস করেন, গুচ্ছে মানে 55 যে পায় সে অনেক ভালো স্টুডেন্ট আমার কাছে মনে হয়। তাহলে 3.87 কিসে পেয়েছিল? এইচএসসিতে, ঠিক আছে? কিন্তু গুচ্ছে কিন্তু 60 প্লাস মার্ক। সো একাডেমিক এবং অ্যাডমিশন আলাদা। অ্যাডমিশন সময়টা অনেক স্টুডেন্ট দেখছি, কত স্টুডেন্ট দেখছি, আমার নিজের ফ্রেন্ড 4 বিলো 4 এখন পড়াশোনা করতেছে চিটাগাং ইউনিভার্সিটিতে ফিলোসফিতে, মানে দর্শনে। যদিও তখন ওই এ ইউনিটে পড়াশোনা করলো, ডি ইউনিটে কোচিং করছে, যাক চান্স তো পাইছে আলহামদুলিল্লাহ। তো এরকম আছে, ওই টাইমে 4 মাস কোনো ফোনই চালায় নাই, বাটন একটা ফোন নিয়ে পড়াশোনা করছে, তারপর অল টাইম ফোন বন্ধই রাখতো, যখন প্রয়োজন হতো অন করতো, বাসায় কথা বলতো, ঢাকা শহরে ফার্ম গেটে কোচিং করতো। সো আপনারা টেনশন নিয়েন না, হ্যাঁ, পড়াশোনা চালাই যান, কষ্ট, depression it's part of life, আমি আবারও বলতেছি, এটা আসবে, হ্যাঁ এটা আসতেই থাকবে, ঠিক আছে? সো আমার জন্য দোয়া করিয়েন, যদি ভালো লাগে ভিডিওটা অনুরোধ থাকবে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখেন, আর গ্রুপে জয়েন হয়ে থাকেন। কথা হবে, অনেক ভিডিওটা বড় হয়ে গেল, জানি না দেখছেন কিনা, যদি এই শেষ পর্যন্ত দেখে থাকেন যদি শেষ পর্যন্ত, তাহলে একটা কমেন্ট করিয়েন যে দেখছি। ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, আজ মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম।